প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি সম্ভবত বাংলাদেশের আঠারো কোটি মানুষের এই প্রশ্ন, বলতে গেলে লাখ টাকার প্রশ্ন। প্রশ্নটি হলো, বিএনপির নেতা লন্ডন প্রবাসী তারেক রহমান, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, লন্ডন থেকে তিনি নিজের দল পরিচালিত করছেন। খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন, তিনি অসুস্থ থাকার কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তার পুত্র তারেক রহমান। তো বাংলাদেশের মানুষের কাছে একটি প্রশ্ন, তারেক রহমান কেন দেশে ফিরছেন না? প্রশ্নটি এ কারণেই, চব্বিশ গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলো, আজ এক বছর পেরিয়ে গেছে, কিন্তু তারেক রহমান দেশে ফিরছেন না। একাধিকবার দেশে ফিরবেন বলে তিনি বলেছেন, সেটা গত জুলাই থেকেই বলতেছিলেন তিনি দেশে ফিরবেন, দেশে ফিরবেন। এখনো বলা হচ্ছে তিনি শীঘ্র দেশে ফিরবেন। আবার আজকে আরেকটি নিউজ দেখলাম যে তিনি নভেম্বর ডিসেম্বরে দেশে ফিরবেন। তো প্রশ্ন হলো, রাজনৈতিক পট পরিবর্তনের পর, বিশেষ করে অভ্যুত্থানের পর, যেহেতু বিএনপি আওয়ামী লীগের অপোজিটে প্রধান বিরোধী দল, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর বিএনপি এখন দেশের প্রধান রাজনৈতিক দল, স্বাভাবিকভাবেই মানুষ ধরে নিয়েছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। আর শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার পর এই সরকারের পতন ঘটে, তখন থেকেই সর্বস্তরে, বিশেষ করে তৃণমূল পর্যায়ে পর্যায়ের বিএনপি পর্যন্ত ধরেই নিয়েছিল যে তারা ক্ষমতায় আসছে এবং তারাই যেহেতু আওয়ামী লীগের বিপরীতে প্রধান দল ছিল, সেই হেতু তারা, যেটা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে চিরাচরিত নিয়মে চলে আসছে, সেটা হলো একবার বিএনপি, আবার আবার আওয়ামী লীগ। আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, আবার স্বাভাবিকভাবেই যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, সেহেতু বিএনপি প্রধান দল এবং পরবর্তী সরকার গঠনের একমাত্র তারাই দাবিদার এবং সম্ভবত তাই এ কারণেই যে দেশের ভোটের পরিসংখ্যানে যা আমরা দেখতে পাই সেটা হলো, যেভাবেই নির্বাচন হোক, নির্বাচন যদি মোটামুটি ফেয়ার হয়, নির্বাচনে বিএনপি জিতে আসবে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে। এটা আমার ধারণা নয়, এটা সকলের ধারণা, আপামর জনগণের ধারণা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের এটাই ধারণা, বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন না। সরকার পরিবর্তনের পর সারা দেশে চাঁদাবাজি এবং অন্যান্য বিষয়গুলিতে বিএনপির উপর অনেক ধরনের বদনাম আসছে। আজকে মানুষ বলতে পর্যন্ত শুরু করেছে, এক স্বৈরাচার পতন হয়েছে, আমরা আরেক স্বৈরাচারকে কি ডেকে আনবো? বিএনপির আমল মানুষ বলেনি, বিএনপির দুঃশাসন, বিএনপির আমলের হাওয়া ভবন, বিএনপির স্বৈরাচারী মনোবৃত্তির কারণে এক এগারোর মতো ঘটনাও আমাদের দেশে ঘটেছে, যার পরিণতিতে রাজনৈতিক নেতৃবৃন্দ হোক বিএনপি হোক আওয়ামী লীগ, তাদেরকে জেলে পোরা হয়েছে, তারা দীর্ঘদিন জেল কেটেছে এবং তারেক রহমানকে পর্যন্ত দেশ থেকে চলে যেতে হয়েছিল। তারপরে ইতিহাস আপনারা সকলে জানেন, দীর্ঘ সতেরো আঠারো বছর তারেক রহমান অন্য দশজন প্রবাসীর মতোই, যারা আমেরিকা বা মধ্যপ্রাচ্যে থাকে, ইউরোপে থাকে, তাদের মধ্যে তিনিও একজন প্রবাসী হয়ে দীর্ঘদিন যাবৎ বিদেশে অবস্থান করছে। প্রশ্ন উঠেছিল, স্বাভাবিকভাবেই সরকার পরিবর্তনের পর যেভাবে জেল থেকে বিএনপি সহ সমস্ত দলগুলির নেতা কর্মী, এমনকি সাজাপ্রাপ্ত আসামি সহ সন্ত্রাসী বলে খ্যাত যারা ছিল তাদেরও মুক্তি দেওয়া হয়েছে। জেল ভেঙে অনেকেই পালিয়েছে, যার হুদিস এখন পর্যন্ত সরকারের খাতায়ও নেই। মানুষ জানে, যে কারণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিও ডক্টর ইউনূস সরকারের শত ইচ্ছা হয়তো আছে, তারপরেও স্বাভাবিক হচ্ছে না। মব সন্ত্রাস, পাথর দিয়ে মানুষ মারা, গতকাল এক সাংবাদিককে মারা হয়েছে গাজীপুরে, নারী ধর্ষণ, এমনকি স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ, এ নহে অপরাধ নেই, গত এক বৎসর ঘটেনি। অপরাধ অনেক শেখ হাসিনার আমলেও ঘটেছে, কিন্তু গত এক বছরের যে ধরনের অপরাধ, সেই ধরনের অপরাধ শেখ হাসিনার আমলেই কতগুলি ঘটেছিল, সেই পরিসংখ্যান যদি পাওয়া যায় তাহলে দেখা যাবে গত এক বছর সকল ইতিহাসকেই ম্লান করেছে। প্রিয় দর্শক, বলছি তারেক রহমান কেন দেশে যাচ্ছেন? আগেই বলছি যে লক্ষ টাকার প্রশ্ন, মানুষ জানতে চায় কেন তিনি যাচ্ছেন না। একাধিকবার ডেট করেও তিনি যাচ্ছেন না। তিনি দেশে এত বড় একটি রাজনৈতিক দলকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তিনি দেশে যাচ্ছেন না। উনার সব কথা যে ও শুনছে মানুষ তা তো নয়, উনি অনেককে বহিষ্কার করেছে চাঁদাবাজির কারণে, অনেককে বহিষ্কার করেছে বিভিন্ন অপরাধের কারণে। এই বহিষ্কারের সংখ্যাটা হয়তো হাজার হাজার, এটাও ঠিক না। একজন একটি দল দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল, তারা হঠাৎ করে যে সুযোগটা তারা পেয়েছে, তো ওই সমস্ত বিষয়গুলি স্বাভাবিকভাবেই ঘটতে পারে। এই যে লোকগুলি দীর্ঘদিন বিএনপি করেছে, তাদেরকে এখন মামুলি অভিযোগ তুলে চাঁদাবাজি বা অন্য কিছু তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু এই লোকগুলি তো বিএনপির লোক, এই লোকগুলি তো বিএনপির প্রয়োজন আছে। বিএনপির নেতৃত্ব নেই ঢাকায়, বিএনপির ঢাকার যে হাইকমান্ড তাদেরকেও চেয়ে থাকতে হয় লন্ডনের দিকে। তো সেই প্রেক্ষিতে বা তৃণমূল পর্যায়ে প্রতিটি জেলা উপজেলা পর্যায়ের যে বিএনপি, তারা কি করবে? আর অভিভাবকহীন এই দলটি, অভিভাবক যখন বাইরে থাকবে তখন তারা কি করতে পারে? তারেক রহমান লন্ডন বসে বসে ভিডিও বার্তা দিচ্ছেন, তিনি ভার্চুয়ালি মিটিং করছেন, কিন্তু বাস্তবতা কি বলে? এটাই কি আমাদের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বাস্তবতা?
দলের প্রধান দেশে নেই, তিনি লন্ডনে বসে বসে কি করছেন? উপদেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন। সকলে কি তা মানছে? তা মানে না। হয়তো হাইকমান্ড বা কেন্দ্রীয় নেতারা তাদেরকে মানতে হচ্ছে, মানতে বাধ্য হচ্ছে। আমাদের দেশের পরিবার কেন্দ্রিক যে রাজনৈতিক উত্তরাধিকারের যে পরম্পরা, সেটা দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাসেই লক্ষ্য করা যায়, মাঝে দু এক বছর যদি বাদ দেওয়া যায়। বিশেষ করে সেই কি বলে যে আমাদের ওয়ান ইলেভেনের দু বছর বাদ দিলে বাকি পুরা বাউন্ন বছর শেখ মুজিবের পরিবার, শেখ হাসিনা, জিয়াউর রহমানের পরিবার, খালেদা জিয়া, স্বয়ং এরশাদ, জাতীয় পার্টি, তারাই দেশকে শাসন করেছে। এবং এই দেশের শাসন যারা করেছে, যারা প্রধান কর্তা ছিল, তারা একটি পারিবারিক ধারাবাহিকতাকে রক্ষা করেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, বলছি ধরা যাক এক্সাম্পলটা তো এরকমও দেওয়া যেতে পারে যে একটি পরিবারের অভিভাবক সে যদি দেশের বাইরে থাকে, পরিবারে ধরা যাক পাঁচ সাতজন সদস্য, তার মধ্যে তার মধ্যে বাচ্চা কাচ্চা যারা পোলাপান আছে, তাদের বয়স কারো উঠতি বয়স, কারো পূর্ণাঙ্গ বয়স এখনো হয়নি, কিন্তু সেই অভিভাবক দেশের বাইরে থাকবে, তো সন্তান কতটুকু ভালো হবে হতে পারে, সেটা তো একটা উদাহরণ হতে পারে। অভিভাবক পরিবারে থেকে সন্তানদেরকে পরিচালনা করা, নিজের সংসার পরিচালনা করা এক জিনিস, দূরে থেকে সংসারকে নিয়ন্ত্রণ করার সম্পূর্ণ আলাদা জিনিস। এই বিষয়টি সকলের মাথায় আছে। তারেক রহমান কেন স্পষ্ট করে বলছেন না যে তিনি কেন যাচ্ছেন না এবং না যাওয়ার পিছনে কারণটা কি? আমি একটি বিষয় আপনাদেরকে বলতে চাই প্রিয় দর্শক, সেটা হলো তারেক রহমান প্রথম ট্রেন মিস করেছেন। কিভাবে মিস করেছেন? শেখ হাসিনা পাঁচ তারিখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে কেন ছয় তারিখ, ছয় আগস্ট, এমনকি ডক্টর ইউনূস গিয়েছেন আট তারিখ, ডক্টর ইউনূস যাওয়ার আগেই তারেক রহমান দেশে কেন যাননি? তিনি তখন দেশে যেতে পারতেন। তারেক রহমান দেশে গেলে লক্ষ লক্ষ লোক তাকে অভ্যর্থনা জানাতো। তারেক রহমান দেশে যাওয়ার পরে দল এবং দেশের রাজনীতি, টোটাল রাজনীতির পরিবেশটাই একটু অন্যরকম হতো। ধরা যাক ছ তারিখ তারেক রহমান দেশে গেলেন আগস্টের। দেশে যাওয়ার পরে ধরে নিয়ে নেওয়া যাক তিনি অ্যারেস্ট হয়েছে, তিনি জেলে গেলেন। তারেক রহমানকে কতদিন জেলে রাখতে পারত? দশ দিন, পনেরো দিন তাকে জামিন দিতেই হইতো। জামিন দিলে তিনি বেরিয়ে আসতেন। নিরাপত্তার প্রশ্নটি আসে। তারেক রহমানের নিরাপত্তা, সরকারি নিরাপত্তা বাদ দিলাম, তারেক রহমানকে নিরাপত্তা দেওয়ার জন্য তার কর্মীরাই যথেষ্ট। তার হাজার হাজার কর্মী, তার ব্যক্তিগত বেসরকারি নিরাপত্তা এবং তার দলের লোকদের নিরাপত্তা। তারেক রহমানকে কেউ তার বাসা থেকে কি গ্রেফতার করতে পারতো পুনরায়? না, পারতো না। তারেক রহমানের নিরাপত্তার জন্য তারেক রহমানের দল যথেষ্ট। তারপরেও তিনি যাচ্ছেন না কেন? কিসের ভীতি? তার কি সেই ভীতি যে ভীতি এক ইলেভেন এক এক এগারোর পর বাংলাদেশে তার উপর অনেক অমানসিক অত্যাচার হয়েছে, সেটা বাস্তবতা। তাকে অনেকভাবেই প্রহার করা হয়েছে। সেই ভয় মনের মাঝে থাকতেই পারে। সেই ভয়, ভীতি, আতঙ্কে তিনি দেশে যাবেন না, এটা তো হতে পারে না। রাজনৈতিক নেতাদের কাজ দলকে পরিচালনা করা, দলের কর্মী নেতাদের পাশে থাকা। জেল জুলুম ভয় করলে রাজনীতি করা যায় না, আর জেল জুলুম ভয় করে দেশপ্রেমিক হওয়া যায় না। জেল জুলুমের প্রতি ভয় রেখে নিজের বিলাসী জীবন যাপন করব আর জনগণকে বিদেশে বসে উপদেশ দিব, এটা বাস্তবতার নিরিখে একেবারেও একটি অলৌকিক চিন্তা এবং তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যে এক্স্যাক্টলি এই ঘটনাটি এখন বাংলাদেশের বেলায় ঘটেছে, তারেক রহমানের বেলায় ঘটেছে, জাতীয়তাবাদী দল বিএনপির বেলায় ঘটেছে। তারেক রহমান দেশে গেলে জেলে যেতেন, জেলে যাওয়ার এমন কি ক্ষতি হতো? জেল থেকে তিনি বেরিয়ে যেতেন, যেটা আগেই বলছি, তারেক রহমানকে জেলে রাখা যেত না। যদি তারেক রহমান দেশে যেতেন ছয় তারিখ বা সাত তারিখ, আট তারিখ ইউনূস আসছে, বা দশ তারিখ এগারো তারিখ তিনি দেশে যেতেন, কি হইতেন, জেলে জেলে যেতে হতো, তাহলে দেশের রাজনৈতিক সিচুয়েশনটা টোটাল পরিবর্তন হতো। বাবরের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের মতন ফাঁসির আদেশ মাথায় নিয়ে যিনি জেলে ছিলেন, তিনি যদি মুক্তি পেতে পারে, আল মামুন যদি মুক্তি পেতে পারে, যিনি তারেক রহমানের খুব ঘনিষ্ঠ, তারেক রহমানের ঘনিষ্ঠ এরকম সালাউদ্দিন সাহেব ভারত থেকে আসতে ফিরে আসতে পারেন, সব কিছুই হয়েছে একেবারে মেপে জুপে। তো তারেক রহমানের ব্যাপারটা হয়নি কেন? তিনি কেন দেশে যাননি? তিনি দেশে যাবেন না, তিনি লন্ডন বসে কথা বলবেন আর দল ঠিক থাকবে, এটা কি হতে পারে? হয়তো তার দলের লোকজন তাকে কিছু বলছে না, তার দলের হাইকমান্ডও তাকে কিছু বলছে না, ভার্চুয়ালি মিটিং করছে। আমাদের দেশের রাজনৈতিক দলের নেতা নেত্রীদের প্রতি দ্বিতীয় সারির নেতা নেত্রী যারা আছে তারা জি হুজুর ছাড়া আর কিছু করে না। এই যে বললাম যে আমাদের পারিবারিক রাজনীতির ধারার যে পরম্পরা আমাদের চলছে, সেই ধারাই এখনো চলছে। না হয় তারেক রহমানের উপদেষ্টা বা বিএনপির হাইকমান্ড তারা কেন বলছে না আপনি দেশে আসুন, নিরাপত্তার বিষয়টি আমরা দেখব? তাহলে কি তারেক রহমানকে সেনাবাহিনী কি বলছে যে আপনি আপনি আসতে পারবেন না, আপনি আসবেন না, তাকে কি হুমকি দিয়ে? ওটাও তো বলা উচিত। যদি তাকে দেশে কোনো সেনাবাহিনী হোক বা অন্য কোনো এজেন্সি হোক যে তাকে ভয়ে ভীতি দেখাচ্ছে, তিনি দেশে গেলে তাকে হত্যা করা হবে বা অন্য কিছু, তো উনি পরিষ্কার করে বলবেন যে আমাকে আমাকে এই ধরনের ভয় ভীতি আতঙ্ক, যার জন্য আমি দেশে যাচ্ছি না, সেটা বলা উচিত। বা ওইটাও বলতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি তিনি কখনো বলছেন আমি দেশে আসতে চাই? তিনি কি ইচ্ছা প্রকাশ করেছেন যে আমি দেশে যেতে চাই? আর যদি ইচ্ছা প্রকাশ করে থাকে, সরকার যদি তাকে যেতে না দেয়, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, তাহলে তিনি কেন দেশ এবং জাতিকে, তিনি তো দেশের নেতা, জাতির নেতা, জনগণের নেতা, দলের নেতা, তিনি কেন জাতিকে পরিষ্কার করে বলতে পারছেন না আমাকে দেশে আসতে দেয়া হচ্ছে না, বা আমি দেশে আসতে চাই নিরাপত্তাহীনতায় ভুগছি, বা আমি দেশে আসতে চাই এক এগারোর আমার উপর যে ধরনের প্রহার হয়েছে সেই প্রহারের কারণে আমি নিজেও জলাতঙ্ক রোগে ভুগছি, এটাও তো হইতে পারে। ভয় ভীতি আতঙ্ক থাকতেই পারে, কিন্তু একজন বীর যে যুদ্ধে যাবে, যে আতঙ্ক থাকলে যুদ্ধ হবে কিভাবে? আপনি তো যুদ্ধের মধ্যে, রাজনীতি মানেই যুদ্ধ, প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ, বিরোধী দলের সঙ্গে যুদ্ধ, রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যুদ্ধ। তো নীতি এবং আদর্শকে অক্ষুণ্ণ রেখে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার যে রাজনীতি, সেই রাজনীতি রীতিমতো যুদ্ধ। সে সেই কাজে নিজকে যারা রাজনৈতিকবিদ তারা ত্যাগ তিতিক্ষা স্বীকার। এক বঙ্গবন্ধুর কথা বলি, তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনের প্রায় বিশ বছর সতেরো বছর তিনি জেলে কাটিয়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন, জিয়াউর রহমানও জেলে গিয়েছিলেন, তাকে আবার জেল থেকে তিনি আসবা আবার আসলেন। জিয়াউর রহমানকেও হত্যা করে, উনি ভয় পাননি, তাকেও হত্যা করা হয়েছে। বঙ্গবন্ধুকে যেমন পনেরোই আগস্ট সপরিবারে হত্যা করা হয়েছে, সেম জিয়াউর রহমানকেও হত্যা করা হয়েছে। দুষ্কৃতিকারীরা তাকে হত্যা করেছে, তিনি শহীদ হয়েছেন। জিয়াউর রহমান তো ভয় পাননি, অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন। তিনি হয়তো জানতেন না যে তাকে হত্যা হবে। শেখ মুজিব কি জানতো যে তাকে হত্যা করা হবে? তোকে বলতো বাংলার মানুষকে আমাকে হত্যা করবে? প্রচন্ড আত্মবিশ্বাসী ছিলেন Sheikh Mujibur Rahman. At the same time আমার কাছে মনে হয় জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, দেশের স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা জাতি চিরদিন মনে রাখবে। যে মনে রাখবে না সে বেঈমান, সে বিশ্বাসঘাতক। কিন্তু এই জিয়াউর রহমানও কিন্তু সাহসিকতার সাথে দেশের প্রচণ্ড দুর্দিনে রাষ্ট্র ক্ষমতা নিয়ে হাতে নিয়েছেন, দেশ গড়ার চেষ্টা করেছেন। কিন্তু একটি কুচক্রী মহল সেনাবাহিনীর ভিতরেই যারা ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে। প্রিয় দর্শক, বলছিলাম তারেক রহমানের, তারেক রহমানের কাছে তো সবচেয়ে বড় এক্সাম্পল, উদাহরণ তো তার বাবা জিয়াউর রহমান। জিয়াউর রহমান নক্ষত্র বয় বীর সৈনিক ছিলেন, শেষ পর্যন্ত তিনি দেশের জন্য জীবনও পর্যন্ত দিয়েছেন। কোথায় পিছপা হয়েছেন, কিন্তু তারেক রহমান তিনি আদরের দুলাল। তিনি যদি সবসময় মনে করেন যে আমি একেবারে ফুলশয্যায় জীবন কাটাবো, তো হতে পারে না। জীবনের সুদিন আসবে, দুর্দিন আসবে, সবকিছুর সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। বিশেষ করে রাজনৈতিক নেতা যারা, তাদেরকেও অনেক ঝুঁকি নিতে হয় জীবনে। তারেক রহমান জীবনে কি ঝুঁকি নিয়েছেন? এক ইলেভেন যেটা হলো ওয়ান ইলেভেন, সে ওনা ওয়ান ইলেভেনের প্রতি ধরা যাক ওনার প্রতি অন্যায়ই করা হয়েছে, ওনার তিনি দেশের বাইরে গেছেন। এখন একটা পরিবেশ এসছে, উনি আসেন না কেন? উনি কেন সেই ভীতি আতঙ্ক নিয়ে আছেন? এবং তিনি যদি না আসেন কেন দেশের জনগণ তার দল তার কথা শুনবে? আজকালকে আজকাল ছেলে বাবার কথা শুন, মানে ইয়ে বাবার কথা শুনে না। আজকালের যুগের ছেলেরা মেয়েরা মার বাবার কথা পর্যন্ত শুনে না। এই টেকনোলজি, এই তথ্য প্রযুক্তির যুগে দুনিয়া চেঞ্জ হয়েছে, দুনিয়া সেই আগের মতো নেই। তারেক রহমানকে তো এই বিষয়টি বুঝতে হবে। প্রিয় দর্শক, এই বিষয়টি তারেক রহমানকে পরিষ্কার করতে হবে। লন্ডন বসে ভিডিও কল করে জাতিকে সবক দেওয়া এ বোধহয় আমার মনে হয় এনাফ হয়েছে, যথেষ্ট হয়েছে। তারেক রহমানকে পরিষ্কার করতে হবে তিনি কবে দেশে আসবেন। ডক্টর ইউনূসের সঙ্গে তার ওয়ান টু ওয়ান রুদ্ধদ্বার বৈঠকে কি কথা হয়েছে, সেখানে কি কোনো সন্ধি হয়েছে, সেখানে কি কোনো ধরনের প্ল্যান হয়েছে, বা যদি হয়ে থাকে সেটাও তো তার বলা উচিত। সেটা বলা উচিত এই কারণে তার জন্যই নিরাপদ, কারণ সে দিন শেষে দেশের জনগণ এবং তার দলেই তাকে রক্ষা করবে। যত ষড়যন্ত্র হোক, যত কিছু হোক, অবশেষে দলেই দাঁড়াবে তার পাশে, দেশের জনগণই তার পাশে দাঁড়াবে। তারেক রহমানের এই উপলব্ধি আসা উচিত এবং যত দ্রুত সম্ভব তারেক রহমানকে দেশে আসা উচিত। আশা করা যাচ্ছে নির্বাচন হবে, সকলে আশা করে আছে নির্বাচনে তারেক রহমানের প্রয়োজন দলের স্বার্থে, দেশের স্বার্থে। দেশের স্বার্থে এই কারণেই তারেক রহমানের দলটি বাংলাদেশের এখন বৃহত্তম দল, একটি ঐতিহাসিক দল। এ দলের দীর্ঘ রাজনৈতিক জীবনের যে ইতিহাস, সেই ইতিহাসের পাতা যদি উল্টানো যায় দেখা যাবে এর প্রতিটি লেয়ারে সংগ্রামের ইতিহাস। তারা দেশকে অনেক বছর শাসন করেছে, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা এই দলটির রয়েছে। দলটির নেতৃত্বের পরিবর্তন প্রয়োজন। দলটির নেতৃত্বে এসে হাল ধরা একমাত্র তারেক রহমানের কাজ এবং এই উপলব্ধি তার আসা উচিত। তাকে বিদেশের মোহ, ভয়, আতঙ্ক সব কিছু ছেড়ে জনগণের কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশে আসা উচিত। বাংলাদেশের জনগণ জিয়াউর রহমানের সন্তান, বীর মুক্তিযোদ্ধার সন্তান তারেক রহমানকে অবশ্যই রক্ষা করবে, নিরাপত্তা দেবে। যতই আসুক বাধা, যতই আসুক বিঘ্ন বিপদ, দেশের মানুষ সবসময় সঠিক সিদ্ধান্তে নয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। শুভরাত্রি।